কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলছেন, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, নিশ্চয়ই জালেমরা কখনো সফল হয় না।
কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলছেন, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, নিশ্চয়ই জালেমরা কখনো সফল হয় না।
আল্লাহর কথা কখনো মিথ্যা হতে পারে না।
আল্লাহর কথা কখনো মিথ্যা হতে পারে না।
আমরা তো বাংলাদেশেও গত 15 বছরের জুলুম দেখে কেউ কেউ আমরা হতাশ হয়েছি।
আমরা তো বাংলাদেশেও গত 15 বছরের জুলুম দেখে কেউ কেউ আমরা হতাশ হয়েছি।
এই দেশের ইসলাম মনে আর রাখবে না, আমাদেরকে মনে থাকতে দেবে না।
এই দেশের ইসলাম মনে আর রাখবে না, আমাদেরকে মনে থাকতে দেবে না।
যেইভাবে ধরে ধরে জেলে দিয়েছে, ফাঁসি দিয়েছে, ইন্ডিয়ার সহযোগিতা নিয়ে আমাদের আলেম ওলামাদেরকে, ইসলামী বিশ্বাসী মানুষদের উপর নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে।
যেইভাবে ধরে ধরে জেলে দিয়েছে, ফাঁসি দিয়েছে, ইন্ডিয়ার সহযোগিতা নিয়ে আমাদের আলেম ওলামাদেরকে, ইসলামী বিশ্বাসী মানুষদের উপর নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে।
আমরাও তো ভেবেছিলাম কি হয় আল্লাহ জানে।
আমরাও তো ভেবেছিলাম কি হয় আল্লাহ জানে।
আর জালেমরাও ঘোষণা করেছিল ভিশন 2041, 2041।
আর জালেমরাও ঘোষণা করেছিল ভিশন 2041, 2041।
এর মানে তারা এর আগে ছাড়বে না।
এর মানে তারা এর আগে ছাড়বে না।
কিন্তু আমাদের আল্লাহ ক্ষমতা দেখালেন 2041 সন নয়, তাদের নিয়োগ করা সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারের মুখ দিয়ে আল্লাহ বের করিয়ে দিলেন যে ম্যাডাম, 41 সন দূরের কথা, 45 মিনিটের বেশি নিরাপত্তা দেয়া যাবে না, পালান, তাড়াতাড়ি পালিয়ে যান।
কিন্তু আমাদের আল্লাহ ক্ষমতা দেখালেন 2041 সন নয়, তাদের নিয়োগ করা সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারের মুখ দিয়ে আল্লাহ বের করিয়ে দিলেন যে ম্যাডাম, 41 সন দূরের কথা, 45 মিনিটের বেশি নিরাপত্তা দেয়া যাবে না, পালান, তাড়াতাড়ি পালিয়ে যান।
ওই জালেমরা এমন ভাবে পালিয়েছে, দুপুর বেলায় রান্না করা খাবার খেয়ে পালানোর সময় পায় নাই।
ওই জালেমরা এমন ভাবে পালিয়েছে, দুপুর বেলায় রান্না করা খাবার খেয়ে পালানোর সময় পায় না।
আল্লাহ আমাদেরকে জুলুম থেকে মুক্ত করে দিয়েছেন।
আল্লাহ আমাদেরকে জুলুম থেকে মুক্ত করে দিয়েছেন।
অগাস্টের 5 তারিখের আগেই এইভাবেই আমরা মুক্ত হব।
অগাস্টের 5 তারিখের আগেই এইভাবেই আমরা মুক্ত হব।
জালেমরা একবারেই ছোট্ট আন্ডা বাচ্চা সহ দেশ থেকে পালিয়ে যাবে, এটাকে আমরা কল্পনা করেছিলাম?
জালেমরা একবারে ছোট্ট আন্ডা বাচ্চা সহ দেশ থেকে পালিয়ে যাবে, এটা কি আমরা কল্পনা করেছিলাম?
এই ঘটনা ঘটিয়েছেন কে?
এই ঘটনা ঘটিয়েছেন কে?
নিঃসন্দেহে কে ঘটিয়েছেন?
নিঃসন্দেহে কে ঘটিয়েছেন?
আল্লাহ। তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা।
আল্লাহ। তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা।
কোরআনে আল্লাহ বলছে, আল্লাহ তুমি যাকে চাও ক্ষমতা দাও, যাকে চাও ক্ষমতা থেকে নামাইয়া
কোরআনে আল্লাহ বলছে, আল্লাহ তুমি যাকে চাও ক্ষমতা দাও, যাকে চাও ক্ষমতা থেকে নামাইয়া
তুমি দিল্লি মামার বাড়িতে পাঠাইয়া দাও।
তুমি দিল্লি মামার বাড়িতে পাঠাইয়া দাও।
ফিলিস্তিনের ব্যাপারও আমরা আশাবাদী ইনশাআল্লাহ।
ফিলিস্তিনের ব্যাপারও আমরা আশাবাদী ইনশাআল্লাহ।
আমরা আল্লাহর কাছে ফিলিস্তিনের জন্য, মাজলুম মানুষের জন্য দোয়া করে আলোচনার দিকে যেতে চাই।
আমরা আল্লাহর কাছে ফিলিস্তিনের জন্য, মাজলুম মানুষের জন্য দোয়া করে আলোচনার দিকে যেতে চাই।
ফিলিস্তিনে যারা মারা গেলেন আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করো।
ফিলিস্তিনে যারা মারা গেলেন আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করো।
যারা অসুস্থ আছেন তাদের সকলকে সুস্থ করে দাও।
যারা অসুস্থ আছেন তাদের সকলকে সুস্থ করে দাও।
প্রিয় ভাইরা, সূরাতুস সফের 9 নম্বর আয়াতে কারিমাতে
প্রিয় ভাইরা, সূরাতুস সফের 9 নম্বর আয়াতে কারিমাতে
আল্লাহ তাআলা বিশ্ব মানবতাকে একটি মেসেজ দিয়েছেন, মাত্র একটি মেসেজ।
আল্লাহ তাআলা বিশ্ব মানবতাকে একটি মেসেজ দিয়েছেন, মাত্র একটি মেসেজ।
আমি আপনাদেরকে একটি মেসেজ দিয়ে আজকে বিদায় নেব।
আমি আপনাদেরকে একটি মেসেজ দিয়ে আজকে বিদায় নেব।
মেসেজটি আমার নয়, মেসেজটি দিয়েছেন আল্লাহ।
মেসেজটি আমার নয়, মেসেজটি দিয়েছেন আল্লাহ।
সেই মেসেজটি হলো,
সে মেসেজটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে কেন এসেছেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে কেন এসেছেন?
রাসূলুল্লাহকে আল্লাহ কেন পাঠিয়েছেন?
রাসূলুল্লাহকে আল্লাহ কেন পাঠিয়েছেন?
ওনাকে পাঠানোর পিছনে আল্লাহর একটি উদ্দেশ্য আছে না নাই?
ওনাকে পাঠানোর পিছনে আল্লাহর একটি উদ্দেশ্য আছে না নাই?
তো কেন পাঠালেন?
তো কেন পাঠালেন?
কি তার জীবনের লক্ষ্য?
কি তার জীবনের লক্ষ্য?
রাসূলুল্লাহকে আল্লাহ কোন ভিশন দিলেন, কোন মিশন দিলেন, কি টার্গেটে পাঠালেন?
রাসূলুল্লাহকে আল্লাহ কোন ভিশন দিলেন, কোন মিশন দিলেন, কি টার্গেটে পাঠালেন?
এটা উম্মতের জানার প্রয়োজন আছে কিনা?
এটা উম্মতের জানার প্রয়োজন আছে কিনা?
চুপ থাকবেন না, কথা বলুন হ্যাঁ অথবা না।
চুপ থাকবেন না, কথা বলুন হ্যাঁ অথবা না।
উম্মতের জানা দরকার আছে না নাই?
উম্মতের জানা দরকার আছে না নাই?
কারণ নবীকে মানা নফল না ফরজ?
কারণ নবীকে মানা নফল না ফরজ?
তো মানা আগে না জানা আগে?
তো মানা আগে না জানা আগে?
তো না জানলে মানবেন কেমনে?
তো না জানলে মানবেন কেমনে?
তাই রাসূল কেন আসছে এটাও জানতেই হবে।
তাই রাসূল কেন আসছে এটাও জানতেই হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের জন্য মডেল, আইকন, আইডল, নমুজাজ, উসওয়া, কুদওয়া।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের জন্য মডেল, আইকন, আইডল, নমুজাজ, উসওয়া, কুদওয়া।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন উম্মতের জন্য একমাত্র আদর্শ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন উম্মতের জন্য একমাত্র আদর্শ।
কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
ও দুনিয়ার মানুষ, আমি রাসূলুল্লাহর জীবনে তোমাদের জন্য উত্তম আদর্শ রেখেছি।
ও দুনিয়ার মানুষ, আমি রাসূলুল্লাহর জীবনে তোমাদের জন্য উত্তম আদর্শ রেখেছি।
অর্থাৎ নবী হবেন আমাদের জন্য ইমাম, আমরা হব তার মুক্তাদি।
অর্থাৎ নবী হবেন আমাদের জন্য ইমাম, আমরা হব তার মুক্তাদি।
তিনি হবেন আমাদের মডেল, আমরা হব তার অনুসারী।
তিনি হবেন আমাদের মডেল, আমরা হব তার অনুসারী।
আদর্শ তাকে বলা হয় যাকে অনুসরণ করা হয়।
আদর্শ তাকে বলা হয় যাকে অনুসরণ করা হয়।
আমাদের মাদের বোনদের নিজের স্ত্রী, আমাদের পরিবারের মহিলাদের গায়ের যখন ব্লাউজ ছোট হয়ে যায়, ছিঁড়ে যায়, পুরাতন হয়ে যায়, গায়ের কামিজ যখন পুরাতন হয়ে যায়, আমরা যারা পর্দা অনুসরণ করি, আমরা আমাদের মা বোনদেরকে টেইলারের কাছে পাঠাই না।
আমাদের মাদের বোনদের নিজের স্ত্রী, আমাদের পরিবারের মহিলাদের গায়ের যখন ব্লাউজ ছোট হয়ে যায়, ছেড়ে যায়, পুরাতন হয়ে যায়, গায়ের কামিজ যখন পুরাতন হয়ে যায়, আমরা যারা পর্দা অনুসরণ করি, আমরা আমাদের মা বোনদেরকে টেইলারের কাছে পাঠাই না।
পুরুষ হোক আর মহিলা টেইলার হোক,
পুরুষ হোক আর মহিলা টেইলার হোক,
বরং আমরা নিজেরা তাদের গায়ের ব্লাউজ অথবা জামাটা ওই মহিলা টেইলারের কাছে নিয়ে বলি, এই কাপড় দিলাম, পুরাতন জামাটাও দিলাম, ঠিক আপনি ওই জামাটাকে ফলো করে এই কাপড় দিয়ে আর একটা জামা বানিয়ে দেন।
বরং আমরা নিজেরা তাদের গায়ের ব্লাউজ অথবা জামাটা ওই মহিলা টেইলারের কাছে নিয়ে বলি, এই কাপড় দিলাম, পুরাতন জামাটাও দিলাম, ঠিক আপনি ওই জামাটাকে ফলো করে এই কাপড় দিয়ে আর একটা জামা বানিয়ে দেন।
যেই পুরাতন জামাটাকে দিলাম ওটা হলো মডেল।
যেই পুরাতন জামাটাকে দিলাম ওটা হলো মডেল।
এবার টেইলার সাহেব যখন নতুন কাপড়টা কেটে জামা বানায়, তখন সে ফিতাটা হাতে নেয়, হাতে নেয়ার পরে আস্তে আস্তে করে প্রতিটা জায়গায় মাপ দেয়, ওই মাপ অনুসরণ করে নতুন জামা বানায়।
এবার টেইলার সাহেব যখন নতুন কাপড়টা কেটে জামা বানায়, তখন সে ফিতাটা হাতে নেয়, হাতে নেওয়ার পরে আস্তে আস্তে করে প্রতিটা জায়গায় মাপ দেয়, ওই মাপ অনুসরণ করে নতুন জামা বানায়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আমাদের সামনে রাখলেন,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আমাদের সামনে রাখলেন,
রিসালাত দিয়ে নবুয়ত দিয়ে তাকে সামনে পাঠিয়ে আমাদেরকে বললেন, ও দুনিয়ার মানুষ, যদি তোমরা জান্নাতে যেতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, নবীকে অনুসরণ করো।
রিসালাত দিয়ে নবুয়ত দিয়ে তাকে সামনে পাঠিয়ে আমাদেরকে বললেন, ও দুনিয়ার মানুষ, যদি তোমরা জান্নাতে যেতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, নবীকে অনুসরণ করো।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি।
ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আওয়াজ দিয়ে পড়েন সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে পড়েন সুবহানাল্লাহ।
হে নবী, আপনি ঘোষণা করুন, আপনি বলুন, কোন আপনি বলুন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীকে অনুসরণ করো।
হে নবী আপনি ঘোষণা করুন, আপনি বলুন, কোন আপনি বলুন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীকে অনুসরণ করো।
রাসূলকে অনুসরণ করার জন্য আল্লাহ অর্ডার করেছেন।
রাসূলকে অনুসরণ করার জন্য আল্লাহ অর্ডার করেছেন।
যে ব্যক্তি রাসূলকে অনুসরণ করবে না, সে জান্নাতে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
যে ব্যক্তি রাসূলকে অনুসরণ করবে না সে জান্নাতে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
আজকের মাহফিলে আমার সামনে যারা আছেন, আমরা সবাই জান্নাতে যেতে চাই, ঠিক না?
আজকের মাহফিলে আমার সামনে যারা আছেন, আমরা সবাই জান্নাতে যেতে চাই, ঠিক না?
জান্নাতে যাওয়ার জন্যই তো মাহফিলে এসে মাটির মাঝে বসে গেলেন।
জান্নাতে যাওয়ার জন্যই তো মাহফিলে এসে মাটির মাঝে বসে গেলেন।
এ মাহফিলে MA pass, BA pass, দাওরা pass, কামেল পাস, এমন লোক আছে না?
এ মাহফিলে MA pass, BA pass, দাওরা পাস, কামেল পাস, এমন লোক আছে না?
তারা কিন্তু সম্মানিত মানুষ।
তারা কিন্তু সম্মানিত মানুষ, বিভিন্ন জায়গায় গেলে চেয়ারে বসে, মানুষ তাদেরকে চেয়ার দেয়।
বিভিন্ন জায়গায় গেলে চেয়ারে বসে, মানুষ তাদেরকে চেয়ার দেয়। কিন্তু মাহফিলে এসে মাটির মাঝে বসে গেছে, কোনো অহংবোধ নেই, কোনো আত্মগরিমা আত্মম্বরিতা নেই।
কিন্তু মাহফিলে এসে মাটির মাঝে বসে গেছে, কোনো অহংবোধ নেই, কোনো আত্মগরিমা আত্মম্বরিতা নেই।
হুজুরের সামনে বসে কোরআন হাদিসের কিছু কথা শুনবো, হতেও তো পারে কোরআনের একটা কথা আমার হেদায়াতের উসিলা হবে, নাজাতের উসিলা হবে।
হুজুরের সামনে বসে কোরআন হাদিসের কিছু কথা শুনবো, হতেও তো পারে কোরআনের একটা কথা আমার হেদায়েতের ওসিলা হবে, নাজাতের ওসিলা হবে।
শুধু জান্নাত পাওয়ার জন্য মাটিতে বসে গেছেন, ঠিক কি না?
শুধু জান্নাত পাওয়ার জন্য মাটিতে বসে গেছেন, ঠিক না?
এ মাহফিলের মাঠে বসা নয়, আল্লাহর জান্নাত পাওয়ার জন্য আমরা তো শহীদ হতেও রাজি, আমরা তো জীবন দিতেও রাজি হয়ে যায়, ঠিক না?
যে মাহফিলের মাঠে বসা নয়, আল্লাহর জান্নাত পাওয়ার জন্য আমরা তো শহীদ হতেও রাজি, আমরা তো জীবন দিতেও রাজি হয়ে যায়, ঠিক না?
আল্লাহর জান্নাত আমাদের জীবনের লক্ষ্য।
আল্লাহর জান্নাত আমাদের জীবনের লক্ষ্য।
আমার বন্ধু, জান্নাতে যাওয়ার জন্য আপনারা যারা আল্লাহর পথে খরচ করছেন, টাকা দিয়া পয়সা দিয়া হজে চলে যান, এই রমাদানে রোজা রাখলেন, আল্লাহর জান্নাত পাওয়ার জন্য রমাদান মাসে ক্যালকুলেটর হাতে নিয়ে বসে বসে যাকাতের হিসাব করে যাকাত দিলেন।
আমার বন্ধু, জান্নাতে যাওয়ার জন্য আপনারা যারা আল্লাহর পথে খরচ করছেন, টাকা দিয়া পয়সা দিয়া হজে চলে যান, এই রমাদানে রোজা রাখলেন, আল্লাহর জান্নাত পাওয়ার জন্য রমাদান মাসে ক্যালকুলেটর হাতে নিয়ে বসে বসে যাকাতের হিসাব করে যাকাত দিলেন।
আল্লাহর জান্নাত পাওয়ার জন্য আপনি তাহাজ্জুদের বিছানায় চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদেন।
আল্লাহর জান্নাত পাওয়ার জন্য আপনি তাহাজ্জুদের বিছানায় চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদেন।
ওই জান্নাত পাওয়ার জন্য শর্ত হলো নবীর অনুসরণ।
ওই জান্নাত পাওয়ার জন্য শর্ত হলো নবীর অনুসরণ।
যারা নবীর অনুসরণ করবে না, আমার রাসূল বলছেন তারা জান্নাতে যেতে পারবে না।
যারা নবীর অনুসরণ করবে না, আমার রাসূল বলছেন তারা জান্নাতে যেতে পারবে না।
قال رسول الله صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى।
قال رسول الله صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى।
নবীজি বলছেন আমার সব উম্মত জান্নাতে যাবে, তবে অস্বীকারী উম্মত জান্নাতে যেতে পারবে না।
নবীজি বলছেন আমার সব উম্মত জান্নাতে যাবে, তবে অস্বীকারী উম্মত জান্নাতে যেতে পারবে না।
কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ।
কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ।
কোন একজন সাহাবী প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, আমরা তো সবাই জান্নাতে যেতে চাই, অস্বীকারী উম্মত সে আবার কিরকম, সে আবার কে, বুঝলাম না, কে আবার অস্বীকারী?
কোন একজন সাহাবী প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, আমরা তো সবাই জান্নাতে যেতে চাই, অস্বীকারী উম্মত সে আবার কিরকম, সে আবার কে, বুঝলাম না, কে আবার অস্বীকারী?
আমরা তো আপনারা সবাই নবী হিসাবে মানি, তো অস্বীকারী উম্মত কে?
আমরা তো আপনারা সবাই নবী হিসাবে মানি, অস্বীকারী উম্মত কে?
রাসূল জবাব দেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা।
রাসূল জবাব দেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা।
যে আমি নবীকে অনুসরণ করে সে জান্নাতে ঢুকবে, যে আমি নবীকে অনুসরণ করবে না সে অস্বীকারী জান্নাত পাবে না।
যে আমি নবীকে অনুসরণ করে সে জান্নাতে ঢুকবে, যে আমি নবীকে অনুসরণ করবে না সে অস্বীকারী জান্নাত পাবে না।
রাসূলুল্লাহর যে উম্মত বাংলাদেশে আমরা আছি, শতকরা 92% মানুষ নিজদেরকে রাসূলের উম্মত দাবি করছি।
রাসূলুল্লাহর যে উম্মত বাংলাদেশে আমরা আছি, শতকরা 92% মানুষ নিজদেরকে রাসূলের উম্মত দাবি করছে।
আমরা মুসলিম।
আমরা মুসলিম।
আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, মেহেরবানি করে একটু জবাব দিয়েন, রাসূলকে অনুসরণ করে জীবন চালাচ্ছে, পরিবার চালাচ্ছে, ব্যবসা বাণিজ্য চালাচ্ছে, রাসূলকে অনুসরণ করে রাজনীতি চালাচ্ছে, সমাজনীতি চালাচ্ছে, মানে রাসূলকে অনুসরণের বাহিরে জীবন চালায় না, এমন মানুষ কি বাংলাদেশে অনেক অনেক বেশি না অনেক অনেক কম?
আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, মেহেরবানি করে একটু জবাব দিয়েন, রাসূলকে অনুসরণ করে জীবন চালাচ্ছে, পরিবার চালাচ্ছে, ব্যবসা বাণিজ্য চালাচ্ছে, রাসূলকে অনুসরণ করে রাজনীতি চালাচ্ছে, সমাজনীতি চালাচ্ছে, মানে রাসূলকে অনুসরণের বাহিরে জীবন চালায় না, এমন মানুষ কি বাংলাদেশে অনেক অনেক বেশি না অনেক অনেক কম?
আমাদের দেশে রাসূলকে অনুসরণ করে বিচার ব্যবস্থা চলছে, ঠিক না?
আমাদের দেশে রাসূলকে অনুসরণ করে বিচার ব্যবস্থা চলছে, ঠিক না?
চলে, অর্থ ব্যবস্থা চলে, আদালত চলে, রাজনীতি চলে, শিক্ষানীতি চলে।
চলে, অর্থ ব্যবস্থা চলে, আদালত চলে, রাজনীতি চলে, শিক্ষানীতি চলে।
তো রাসূলকে অনুসরণ করে যে না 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 বলছেন, চলে না, তো এগুলো যারা চালাচ্ছে, আদালতের বিচারক, রাজনীতির নেতা, ব্যবসায়ী বড় যারা আছে, তারা কি রাসূলের উম্মত দাবি করে না?
তো রাসূলকে অনুসরণ করে যে না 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 বলছেন, চলে না। তো এগুলো যারা চালাচ্ছে, আদালতের বিচারক, রাজনীতির নেতা, ব্যবসায়ী বড় যারা আছে, তারা কি রাসূলের উম্মত দাবি করে না?
কিন্তু রাসূলকে অনুসরণ করে বিচার করে না।
কিন্তু রাসূলকে অনুসরণ করে বিচার করে না।
আমার প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহর উম্মত দাবি করবে কিন্তু রাসূলকে অনুসরণ করতে রাজি হবে না, এমন মানুষের সংখ্যাই খুব বেশি।
আমার প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহর উম্মত দাবি করবে কিন্তু রাসূলকে অনুসরণ করতে রাজি হবে না, এমন মানুষের সংখ্যাই খুব বেশি।
এজন্যই তো নবীজি প্রায় 1450 বছর আগে বলেছেন, আমার উম্মতের মাঝে জাহান্নামীর সংখ্যাও হবে বেশি।
এজন্যই তো নবীজি প্রায় 1450 বছর আগে বলেছেন, আমার উম্মতের মাঝে জাহান্নামীর সংখ্যাও হবে বেশি।
কারণ তারা তো উম্মত দাবি করবে, আমাকে মানবে না, তো অনুসরণ করবে না, তো জান্নাতে কেমনে যাবে?
কারণ তারা তো উম্মত দাবি করবে, আমাকে মানবে না, অনুসরণ করবে না, তো জান্নাতে কেমনে যাবে?
নবীজি বলছেন, আমার উম্মত হবে 73 দল, জান্নাতি হবে কয় দল?
নবীজি বলছেন, আমার উম্মত হবে 73 দল, জান্নাতি হবে কয় দল?
এই সাতক্ষীরার ভাইয়েরা কথা বলতে হবে, আমাকে একটু শোনান, আমি দেখি কি জানেন আপনারা, তাহলে তো কথা বলতে আমার জন্য সহজ হবে।
এই সাতক্ষীরার ভাইয়েরা কথা বলতে হবে, আমাকে একটু শোনান, আমি দেখি কি জানেন আপনারা, তাহলে তো কথা বলতে আমার জন্য সহজ হবে।
রাসূলের উম্মত হবে 73 দল, জান্নাতি হবে কয় দল?
রাসূলের উম্মত হবে 73 দল, জান্নাতি হবে কয় দল?
তাহলে জান্নাতি বেশি না কম?
তাহলে জান্নাতি বেশি না কম?
এ কম কারা?
এ কম কারা?
যারা রাসূলকে অনুসরণ।
যারা রাসূলকে অনুসরণ।
قال رسول الله صلى الله عليه وسلم تفترق أمتي على 73 ملة كلهم في النار إلا واحدة।
قال رسول الله صلى الله عليه وسلم تفترق أمتي على 73 ملة كلهم في النار إلا واحدة।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতগুলো 73 দলে বিভক্ত হবে, কুল্লুহুম ফিন্নার, সবগুলো উম্মত হওয়ার পরও জাহান্নামে যাবে, ইল্লা ওয়াহিদা, শুধু জান্নাতে যাবে মাত্র এক দল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতগুলো 73 দলে বিভক্ত হবে, কুল্লুহুম ফিন্নার, সবগুলো উম্মত হওয়ার পরও জাহান্নামে যাবে, ইল্লা ওয়াহিদা, শুধু জান্নাতে যাবে মাত্র এক দল।
জান্নাতি এক দল, 72 দল জাহান্নামী।
জান্নাতি এক দল, 72 দল জাহান্নামী।
জান্নাতি দল কয়টা?
জান্নাতি দল কয়টা?
প্রিয় ভাইরা, হ্যাঁ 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 বলেন, জান্নাতি দল কয়টা?
প্রিয় ভাইরা, হ্যাঁ হ্যাঁ বলেন, জান্নাতি দল কয়টা?
জান্নাতি দল, জান্নাতি দল, জান্নাতি দল শব্দটা বুঝলেন, জান্নাতি দল মিল্লা।
জান্নাতি দল, জান্নাতি দল, জান্নাতি দল শব্দটা বুঝলেন, জান্নাতি দল মিল্লা।
অথচ আমাদের সমাজে এমন কিছু আলেম ওলামাও আছে, পীর আছে, বুজুর্গ আছে, যারা বলে হে কোনো দল করে না।
অথচ আমাদের সমাজে এমন কিছু আলেম ওলামাও আছে, পীর আছে, বুজুর্গ আছে, যারা বলে হে কোনো দল করে না।
এমন কিছু আলেম আছে না নাই?
এমন কিছু আলেম আছে না নাই?
রাসূলুল্লাহর উম্মত কয় দল?
রাসূলুল্লাহর উম্মত কয় দল?
রাসূলের উম্মত কয় দল?
রাসূলের উম্মত কয় দল?
৭৩ দল।
৭৩ দল।
জান্নাতি কয় দল?
জান্নাতি কয় দল?
জবাব দেন, রাসূলের উম্মত কয় দল?
জবাব দেন, রাসূলের উম্মত কয় দল?
৭৩।
৭৩।
জান্নাতি এক।
জান্নাতি এক।
রাসূলের উম্মত যদি ৭৩ দল হয়, তো যে পীর সাহেব বলেন যে আমি কোনো দল করি না, হে উম্মতের ভিতরে না বাহিরে?
রাসূলের উম্মত যদি ৭৩ দল হয়, তো যে পীর সাহেব বলেন যে আমি কোনো দল করি না, হে উম্মতের ভিতরে না বাহিরে?
কি বিপদের কথা,
কি বিপদের কথা,
মারাত্মক কথা তো।
মারাত্মক কথা।
রাসূল বলে আমার উম্মত ৭৩ দল, তো দলের বাহিরে তুমি থাকো কেমনে?
রাসূল বলে আমার উম্মত ৭৩ দল, তো দলের বাহিরে তুমি থাকো কেমনে?
আসলে দলের বাহিরে থাকে মুনাফেক, ওরা সবার সাথে তাল মিলে চলে।
আসলে দলের বাহিরে থাকে মুনাফিক, ওরা সবার সাথে তাল মিলে।